চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকের আর্থিক ফলাফল প্রকাশ দেশের বৃহত্তম সংস্থা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের। শুক্রবার এই পরিসংখ্যান প্রকাশ করেছে মুকেশ আম্বানির সংস্থা। তাতে দেখা যাচ্ছে মুনাফায় সামান্য হলেও ঊর্ধ্বগতি বজায় রেখেছে রিলায়েন্স। চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিক সংস্থার কনসলিডেটেড নিট মুনাফা দাঁড়িয়েছে আঠেরো হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি টাকা। বার্ষিক নিরিখে এই মুনাফা বেড়েছে শূন্য দশমিক পাঁচ ছয় শতাংশ। গত বছরের একই ত্রৈমাসিকে রিলায়েন্সের নিট মুনাফা ছিল আঠেরো হাজার পাঁচশো চল্লিশ কোটি টাকা। তবে শুধু বার্ষিক তুলনায় নয়, ত্রৈমাসিক ভিত্তিতেও মুনাফায় উল্লেখযোগ্য অগ্রগতি লক্ষ্য করা গিয়েছে। চলতি অর্থবর্ষের দ্বিতীয় ত্রৈমাসিকে রিলায়েন্সে মুনাফা ছিল আঠেরো হাজার একশো পঁয়ষট্টি কোটি টাকা। তৃতীয় ত্রৈমাসিকে তা বেড়ে হয়েছে আঠেরো হাজার ছশো পঁয়তাল্লিশ কোটি টাকা। অর্থাৎ ত্রৈমাসিক ভিত্তিতে মুনাফা বেড়েছে প্রায় দু দশমিক ছয় চার শতাংশ। যদিও এই বৃদ্ধির হার খুব বেশি নয়, তবু বাজার বিশেষজ্ঞদের মতে বর্তমান আর্থিক পরিবেশে এই স্থিতিশীলতা গুরুত্বপূর্ণ। অন্যদিকে সংস্থার অপারেশনাল রেভিনিউ বার্ষিক ভিত্তিতে দশ দশমিক পাঁচ শতাংশ বেড়ে দাঁড়িয়েছে দু লক্ষ উনসত্তর হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকা। গত বছরের একই সময়ে এই আয় ছিল প্রায় দু লক্ষ তেতাল্লিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা। অর্থাৎ ত্রৈমাসিক ভিত্তিতে তুলনা করলে দেখা যাচ্ছে দ্বিতীয় ত্রৈমাসিকের দু লক্ষ আটান্ন হাজার আটশো আটানব্বই কোটি টাকার তুলনায় রাজস্ব বেড়েছে প্রায় চার শতাংশ। এছাড়া সংস্থার ইবিডা বেড়ে হয়েছে পঞ্চাশ হাজার নশো বত্রিশ কোটি টাকা, যা গত বছর একই সময় ছিল আটচল্লিশ হাজার তিন কোটি টাকা। অর্থাৎ ইবিডায় ছ দশমিক এক শতাংশ বৃদ্ধির ইঙ্গিত মিলেছে। তবে এই ত্রৈমাসিকে তেল ও গ্যাস সেগমেন্টে কিছুটা চাপ লক্ষ্য করা গিয়েছে বলে সংস্থার তরফে জানানো হয়েছে। এদিকে এই সময়কালে বার্ষিক নিরিখে জিওর নিট মুনাফা এগারো দশমিক দু শতাংশ বেড়ে হয়েছে সাত হাজার ছশো উনত্রিশ কোটি টাকা। অন্যদিকে জিওর মোট গ্রাহক সংখ্যা হয়েছে পাঁচশো পনেরো দশমিক তিন মিলিয়ন। এ প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে গিয়ে আরআইএল চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর মুকেশ ডি আম্বানি বলেছেন, তৃতীয় ত্রৈমাসিকের এই সম্মিলিত পারফরমেন্স ব্যবসা জুড়ে ধারাবাহিক আর্থিক ডেলিভারি এবং অপারেশনাল স্থিতিস্থাপকতাকে প্রতিফলিত করে। এখন দেখার দেশের বৃহত্তম সংস্থার এই আর্থিক ফল শেয়ার বাজারে কি প্রভাব ফেলে। Calcutta news.